এটা কালি ভরার মেশিন। এখানে আপনার মেশিন একটা হিটার দেওয়া আছে, ওই হিটারটা লাগাই নেবেন, কারণ কালিটা অনেক সময় গাঢ় হয়ে যায়।
হুম
গাঢ় হইলে তখন কিন্তু ওই কাজ করতে অসুবিধা হয়। হিটারটা দিয়ে দিছি, ওটা লাগিয়ে নেবেন। আর এই যে এটার যে স্প্যান্ডেলটা আছে দেখেন, এখানে কিন্তু যে কালি লেগে রয়েছে, এটা যখন রানিং এ কাজ করবেন কোনো সমস্যা নেই, আর যখন দু একদিন এই অবস্থায় থাকবে তখন এটা শুকিয়ে যাবে, তখন মেশিনটা জ্যাম করবে।
হুম
এটা একটু থিনার দিয়ে পরিষ্কার করে নেবেন।
এটা না?
হ্যাঁ, এই যে এখানে থিনার দিয়ে হালকা এটাও খুলতে পারবেন, এটাও প্যাচ খুলতে পারবেন, স্প্রিং বের করে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পরিষ্কার করে নিলে ইজি কাজ করবে। তো এই যে প্রথমে এই যে কালির মেশিন
এটা তো এখন হিটারটা তো এখন লাগানো নাই না? আমার এটা তো হিটার লাগানো আছে।
হিটার লাগানো আছে, জি। প্রথমে হচ্ছে এইভাবে ধরবেন, এই দেখেন এই পাশটা, এই যে এই পাশটা কালো হয়েছে, মানে এই দিক দিয়ে কালিটা বোঝা যাবে আমার।
আচ্ছা আচ্ছা,
এটা নিচের সাইডে না চাপ দিতে হবে। যে মেশিনটা এখন একটু কিন্তু জ্যাম আছে, কারণ এই জায়গায় যেটা বললাম কালিটা লাইগা রয়েছে, সেজন্য একটু থিনার দিয়ে পরিষ্কার করলে এটা ক্লিয়ার হয়ে যাবে।
কালি এতটুকু পরিমাণ দিলে হবে না?
এই পর্যন্ত দেয় বা হালকা একটু বেশি দেয়। এই এরপর হচ্ছে আমরা অ্যাডাপ্টার লাগাবো, অ্যাডাপ্টার ফিটিং মেশিন। এখানে অ্যাডাপ্টার দিলেন, এই সামনে আঙ্গুলটা রাখবেন, রেখে চাপ দিবেন, লেগে গেছে। এরপরে হচ্ছে আমরা এই যে নিপটা ফিটিং করব, সেম একই সিস্টেম। নিপের যে মাথাটা লেখে এটা মেশিনের ভিতরে দিবেন। আপনাকে তো নতুন মেশিন দিছে, অনেক সময় বডি সাইজ একটু পাতলা হয়, একটু মোটা হয়, যার কারণে মেজারমেন্ট কিন্তু নিজে ঠিক করে নিতে হতে পারে।
তখন ওইটা উপরে নিচে করা লাগবে আর কি, প্যাকিং দিয়ে।
জি জি, এই যেমন আমি প্যাকিং দিছি, আবার প্যাকিং নাও দেওয়া লাগতে পারে, আবার একটু ডানে বামে চাপানোর প্রয়োজন পড়লে একটু হাতুড়ি দিয়ে বাড়ি দিলেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বুঝছি। এদের কিছু বাড়া দিয়ে একটু ইয়া করে দেয়, ওটা বুঝছি।
আর উঁচা করার জন্য এটার নিচে নাট দেওয়া আছে, নাট দুইটা লুজ দিয়ে তখন প্যাকিং দিয়ে উঁচা করতে পারবেন।
হুম, ওটা পারবো।
জি, এটা আগে দেখে নেবেন যে অ্যাকুরেট আছে কিনা। এই যে আমারটা অ্যাকুরেট থাকলে তাহলে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। এটা বডিটা একটু চিকন, হালকার একটু প্যাকিং দিলে ভালো হইতো, তবে এইভাবে কাজ করা যাবে, সমস্যা হবে না। ধরে চাপ দিলাম, এই যে লেগে গেছে। এটা মেজারমেন্ট যদি অ্যাকুরেট না থাকে, অন্য জায়গায় লাগলে কিন্তু এই টিপসটা এটার ভিতরে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এটা ভেঙে গেলে তখন এই মাথাটা বাদ, তখন কিন্তু নতুন একটা মাথা আমার কাছ থেকে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর অ্যাডাপ্টারেরটা কোনো সমস্যা নাই, এটা কারো কখনো যদি ভেঙে যায় তখন এই মাথাটা লুজ দিবেন, এটা গ্রিপ প্লাস দিয়ে বা প্লাস দিয়ে টান দিবেন।
গির প্লাস আছে আমার কাছে,
গ্রিপ প্লাস দিয়ে টান দিলে ভালো হয়, কারণ অনেক সময় আটকা যায় ঝোং টুং পরে, তখন বের হতে চায় না। গ্রিপ প্লাস দিয়ে এটা টান দিয়ে বের করবেন, বের করে এটা একটু আগুনে হিট দিবেন, হিট দিলে ভিতরে প্লাস্টিকটা নরম হয়ে যাবে, তখন একটা সুই দিয়ে খোঁচা দিয়ে বের করে ফেলবেন, ভেঙে যায়।
যদি ভিতরে আটকে থাকে আর কি।
জি জি জি, কারণ নতুন অবস্থায় তো ভাঙার, জি এটা খুলতে হবে, কারণ এটা তো নতুন অবস্থাতেই মানুষ হয়তো যে ভুল করে ভেঙে ফেলে, যখন রানিং হয়ে যাবেন তখন তার সমস্যা হবে না।
এটা এটা খুলতে হবে না? গ্রিপ প্লাস দিকে শুধু এটা খুলতে হবে,
এটা খুলতে হবে, এই মাথাটা, এটা এটা আগলা দেওয়া আছে,
আগুনের মধ্যে একটু হিট করে নিতে হবে,
হালকা একটু হিট দিবেন, ওটা নরম হবে, সুই দিয়ে খুঁচা দিয়ে বের করে ফেলবেন, তাহলেই হয়ে যাবে। আর এটা আপনি শুরুতে কিছুদিন সাবধানে কাজ করবেন, যখন দেখবেন না এটার কাজ ভালোভাবে আয়ত্ত করে ফেলছেন, তখন আপনি ওটা দ্রুত প্রোডাকশন করতে পারবেন, একটু স্লো করবেন।
শুরুতে একটু স্লো করা লাগবে আর কি।
জি জি জি, এরপর হচ্ছে আমাদের কাজ শেষ। এখন শুধু এই মেশিন দিয়ে এয়ার টাইট করব। একসাথে আপনি 150 থেকে 200 দিতে পারবেন, যে কয়টা আটানো যায়।
তিনটাতে।
তিনোটাতে চেষ্টা করবেন সমান পরিমাণের দেওয়ার জন্য। একটা বেশি দিলেন, একটা অনেক কম দিলেন, তখন কিন্তু ব্যালেন্সের সমস্যা হবে।
আচ্ছা, তিনটাতে এক সমান দিব।
জি,
এটা কয় দেওয়ার পর কয় মিনিট রাখা লাগবে?
10 মিনিট ঘোরাবেন, কম হলে অসুবিধা হয়, বেশি হলে কোনো সমস্যা নেই।
10 মিনিট ঘুরবে।
এর জন্য এটা চেষ্টা করবেন 10 মিনিটের মতো ঘোরানোর। এখন আমরা এটা মোটরটা লাইন দিয়ে দিব। আমরা এখন বন্ধ করে দেই, কারণ যেহেতু ভিডিও করতেছি এতক্ষণ আমাদের ঘোরানোর মতো সময় নাই।
না, এখন লাগবে না তখন।
এই কলম কিন্তু এখন লেখা দিবে, কিন্তু পরবর্তীতে ডিস্টার্ব দিবে।
ওই যে অল্প সিনের জন্য মিনিমাম 10 মিনিট ইয়া করতে হবে
জি জি, কারণ এটা ভালোভাবে মিনিমাম 10 মিনিট, এটা ভালোভাবে এয়ার টাইট হয় নাই। দেখি আমরা কিরকম কলম তৈরি করলাম, লেখা ঠিকঠাক আছে? এই যে বড় দাগ দিয়ে দেখাইলাম, তারপরেও কিন্তু কোনো ডিস্টার্ব নাই। আচ্ছা, এখন আপনি নিজে বানাইতে পারবেন বাড়িতে গিয়ে?
ইনশাল্লাহ।
আমাদেরকে এখন বানাই দেখাইতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দেখান আমাদের।